তার দেউস, গুড আফটারনুন, কেমন আছো তুমি? তার দেউস, গুড আফটারনুন, কেমন আছো তুমি? কি ফাট? তাইরল, গুড আফটারনুন, কেমন আছো তুমি তাইরল? পঁচাশি। পঁয়ত্রিশ জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো? কি সুটুক, তোমার ভাষা বুঝতে পারছি না তাই রব। তার দেশ, তোমার ভাষা বুঝতে পারছি না। মাকে বলো মেয়ে দেখে বিয়ে দিতে। তোর নামও বুঝি না, কিছুও বুঝি না এদের। পঁয়ত্রিশ জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখো। একটি বাগান, একটি ফুল, একটি ফুলের তোড়া, তাহার মাঝে থাকবে তুমি পাপড়ি দিয়ে মোড়া। কোনো দিনও পাপড়ি ছিঁড়ে করবো না যে ভুল, করব যে ভুল, কারণ তুমি আমার কাছে লাল গোলাপ ফুল। Thank you, thank you Deba, good afternoon Deba, কেমন আছো তুমি দেবা? তো তুমি খুব সুন্দর কোটেশন লেখো, thank you Deba, good afternoon. হ্যাঁ, তার জন্যই তো বললাম মাকে বলো মেয়েদেরকে বিয়ে দিয়ে দিতে। বৌদির বর অনেক সুন্দর দেখতে।
আমার নাম মাইমুনা। ও আচ্ছা আচ্ছা, আমার নাম দেখো আমার প্রোফাইলেই দেয়া আছে, তো আমার প্রোফাইলে গেলেই তোমরা দেখতে পারবে আমার নাম। মিন্টু, আমার নাম প্রোফাইলে গেলেই দেখতে পারবে, দেখো ভাই। মিনাটো, আমার ভাই, আমার প্রোফাইলে চলে যাও, দেখবে আমার নামটা। দেখেছো তো? আমার ভিডিওগুলো তোমরা দেখো, তাতে কমেন্ট করো, তাহলে তোমাদের পরিবারেও আমি সরাসরি চলে যেতে পারবো। ঠিক আছে ভাই, আমার পরিবারে তোমার ভিডিওগুলো, আমার ভিডিওগুলো দেখো, তাহলে তোমার পরিবারে সরাসরি চলে যাও। তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে। Thank you, thank you, ভালো লাগার জন্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করো, তাহলে তোমাদের পরিবারেও আমি চলে যেতে পারবো। একদম একদম ভাই। অ্যাসাসিনো, গুড আফটারনুন, কেমন আছো তুমি? ইমিলি, হ্যালো ইমিলি, কেমন?